হ্যালো বন্ধুরা, দেখো আজকে পুরো সেজে গুজে তোমাদের সামনে চলে এসেছি। আর আজকের ভিডিওটা কি ভিডিও হবে বলো তো? নিশ্চয়ই তোমরা এতক্ষণ থাম্বনেল আর টাইটেল দেখে বুঝে গেছো। তো যাই হোক, সেটাই বলছি, আমার বাপের বাড়িতে বিপদনাশিনী পুজো। তো তোমরা অনেকেই বিপত্তারিণী পুজোর মানে নিয়ম কানুন কি আছে, খুঁটি নাটি পুজোতে কি লাগে না লাগে সবাই জানো, আমি জানি, আর অনেকেই শেয়ার করেছো, সেটা দেখেছি, সবার ভিডিওর মাধ্যমে দেখেছি। তো আমি আর সেসব তোমাদের সাথে বকবকও করবো না, শেয়ারও করব না। শুধু আমি শেয়ার করতে এসেছি আমার বাপের বাড়িতে কেমন করে পুজো হয়, কত বড় করে ধুমধাম করে পুজো হয়, মাকে আনা হয়, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। আর দেখো এখানে দিদি, তারপরে আমার দাদার বউ মণি, আর এটা হচ্ছে দিদির পাশের বাড়ির আর একটা দিদি হয়, সবাই কাজ করছে। আমি কিন্তু লেটে গিয়েছিলাম, সকালে যেতে আমার একটু লেট হয়ে গেছে পুজোর দিন। আর দেখো কত ফুল তুলেছে, বড় গামলার এক গামলা, বড় টুকরির এক টুকরি, বস্তা, সিমেন্টের বস্তাগুলো হয়, বস্তা দিয়ে আধা বস্তা, মানে ফুলে ফুল, ঠাকুরকে ফুল দিয়ে ঢেকে রাখা যাবে। আর দেখো আমি সকালবেলা সব সেরে উপোস করেছি, স্নান ধ্যান করে রেডি হয়ে একবারে চলে গেছি। আর গিয়ে নিয়েই তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করেছি, কারণ বাড়ির থেকে আমি কোনো কিছু তুলতে পারিনি। আর দেখো আমি মায়ের বাড়ির ঠাকুর ঘরটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম, ঠাকুরগুলোকে সাজিয়েছে। আর এখানে দিদি সব পুজোর জোগাড়জান্তি ওর হয়ে গেছে, আমি গিয়ে দেখি ওর সব জোগাড়জান্তি হয়ে গেছে, দিদি করেছে নিজে হাতে, মা করেছে, দাদার বউ আছে, ওরা সবাই মিলে করে নিয়েছে, শুধু হচ্ছে ভোগ রান্না। আর এই যে দেখতে পাচ্ছ এই দাদাকে ভোগ রান্না করছে, এই দাদাকে তোমরা কিন্তু আমার ভিডিওতে আগেও দেখেছো। কারণ কি বলো তো, আমার বাড়ি মঙ্গলচণ্ডী পুজো হয়, আমার বাড়ির মঙ্গলচণ্ডী পুজোতে এই দাদাকে তোমরা সবাই আমার ভিডিওতে দেখেছো, যারা আমার ভিডিওটা দেখেছো। তো এই দাদা আমাকে যেতে যেতে বলে তোমার জন্য ওয়েট করছি, তুমি না আসলে ভোগ রান্নার কাজটা করবে কে, এখানে জোগাড়দারিটা দেবে কে। তো যাই হোক, এটা নিয়ে হাসাহাসি করছিলাম, এত লোক আছে, ওর আমাকে ছাড়া ওর চলবে না। তো আমি গিয়ে ঢুকে গেলাম ভোগের ওখানে। আর এখানে দেখতে পাচ্ছ এসব হচ্ছে বাইরের যে সন্ধ্যার থেকে যে প্রসাদ বিতরণ হবে, খাওয়া দাওয়া হবে, সেই জোগাড়জান্তির মানে রান্না বান্না হচ্ছে। আর ওই যে দেখতে পারলে খুন্তি নেওয়া আছে, এটা হচ্ছে পাশের বাড়ির একটা দিদি, আর এটা হচ্ছে ওই ভাই মানে ভাস্তাটার হেল্পার। আর ওই যে দেখতে পাচ্ছ ফোন ঘাটছে, এটা হচ্ছে একটা আমার ভাস্তা হয়। তো ওই রান্নাবান্না করবে সব কিছু, বাইরের লোকের রান্নাবান্না হবে, পোলাও আর মটর পনির আর হচ্ছে কুমড়োর চপ। এটা হচ্ছে বাইরের সবার মানে ভোজনের জন্য বলতে পারো অ্যাকচুয়ালি। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আসলে কি বলো তো, আজকের ভিডিওটা তোমাদের সাথে আমি যেটা শেয়ার করব, কারণ পুরো ভিডিওটা একসাথে দিলে ঘেটে ঘ হয়ে যাবে আর অনেকটা বড় হয়ে যাবে, তোমরা কেউ ভিডিওটা দেখবে না, সবাই স্কিপ করে চলে যাবে। আর এই দেখো ঠাকুর নিয়ে চলে এসেছে, দিদি খোল ছিটাচ্ছিল, আর এই দেখো গাড়িতে করে ঠাকুর নিয়ে চলে আসলো। আর দাদার গাড়ি, আমাদের সব নিজেদেরই গাড়ি, দাদার ড্রাইভার, গাড়ির ড্রাইভার, তো গাড়ি ভাই দাদা সব জামাইবাবু সবাই আছে, সবাই মিলে ঠাকুর নিয়ে চলে আসলো। আর এই হচ্ছে আমাদের মা বিপত্তারিণী ঠাকুর। তো আমাদের বাড়ির বিপত্তারিণী পুজো প্রায় আমারও জন্মের আগের থেকে পুজো হয় আমার বাপের বাড়িতে বলতে পারো। তো ঠাকুরটা দেখেই বুঝতে পারছো বিশাল বড় ঠাকুর। তো যাই হোক, তোমাদের সাথে একটু শেয়ার না করলে ভালো লাগবে, তাই একটু শেয়ার করে নিলাম। আর আজকে পুজোর তোমাদের থাম্বনেল আর পুজোর মানে যেই অংশটা দেখাবো সেটা হচ্ছে, সবাই তো নিয়মকানুন দেখিয়েছো, অনেক কিছু দেখিয়েছো, আমি আর সেগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো না। আমি যেটা শেয়ার করছি, মা বিপত্তারিণী পুজোয় বরণটা কি করে করতে হয় মাকে বাড়িতে আনলে, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। মা বিপত্তারিণী পুজোর মায়ের বরণ তোমাদের সাথে শেয়ার করছি। মা বিপত্তারিণীর মায়ের বরণ, মা হয়ে মাকে বরণ করছে। তো আমার মা যেহেতু মা, তাহলে বিপত্তারিণীও তো ঠাকুর, তো সেও তো মা, তাহলে মা হয়ে মাকে বরণ করছে, সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
বাবা পিছাও, বাবা পিছাও শোনা।
তার সঙ্গে কিছু কিছু ভিডিও একটু দিয়েছি, কারণ পুজোর ভিডিও তো করেছি, অনেকটাই বড় হয়েছে, তো যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর এই যে দেখতে পাচ্ছ, ওটা আমার মা বরণ করছে, আর এটা হচ্ছে আমার দাদার মেয়ে, মানে আমি ওকে মণি বলি। তো যাই হোক, মা এখন বরণ করবে। আর আমি কিন্তু বরণটা, আমার বাড়ির পুজোর বরণ দেখেছো তোমরা অনেকেই যারা ভিডিও দেখেছো দেখেছো, কিন্তু আমি কিন্তু বরণ করেছি, আমি কিন্তু অতটা ভালো পারি না, যেটা সত্যি কথা বলছি, আমি এতটা ভালো পারি না, আমি আমার মায়ের মতো হয়তো পারি না, কারণ আমার মা কিন্তু বরণ খুব সুন্দর করে করে। তো যাই হোক, যতটা পেরেছি শিখেছি। এখন তোমাদের কাছে কার কাছে কেমন লেগেছে অবশ্যই তোমরা বলেছো আর কমেন্টে জানিও। আর মা বিপত্তারিণীর বরণ তোমরা এখন দেখে নাও, মা বরণ করছে, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো যাই হোক, দেখো তোমরা, আর আমি ভিডিওটা করেছি তোমরা তোমাদের সাথে শেয়ার করব বলে। আর ওই যে পাশে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আমার দাদার মেয়ে পুচকিটা, ছেলেটা ওপাশে দাঁড়িয়ে আছে, মেয়েটা ও হচ্ছে মায়ের বরণ, মার পাশে মানে ঠাম্মুর পাশেও দাঁড়িয়ে থাকবে। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখন না বক বক করবো না, কারণ ঢাকটা বাজছে, বরণটা দেখে নাও, পরে আবার আসছি।
তো যাই হোক, তোমরা দেখতেই পেলে মা হয়ে মায়ের বরণ। তো মাকে এখন দেখো ঘরে নিয়ে যাওয়া হচ্ছে, সবাই মিলে ধরে ধরে ঘরে নিয়ে যাচ্ছে। তো মাকে আসনের মধ্যে এখন বসিয়ে দেওয়া হবে। তো তোমাদের সাথে এটাও একটু শেয়ার করে নিলাম, যেহেতু মায়ের বরণটা তোমাদের সাথে শেয়ার করলাম, ভাবলাম আরেকটু কিছু শেয়ার করি, নালে পরে আর পরের পুজোর পার্টটাতে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো মাকে দেখো ঘরে বসিয়ে, মাকে বসানোর পর সব কিছু সাজানো গুছানো আছে ঘরে, সব করতে হবে। তো যাই হোক, তারপরে মাকে বসিয়ে দিল। দেখো মায়ের মুখটা কি সুন্দর লাগছে দেখতে, কিন্তু ভীষণ কিউট লাগছে আর খুবই ভালো লাগছে। আর দেখো মাকে সাজানোর পর আশেপাশে সব যত অন্য ঠাকুরগুলো ছিল সেগুলোকেও ভালো করে সাজিয়ে সাজিয়ে বসিয়ে দেওয়া হলো। এবার পুজোতে তোমরা তো সবাই জানো বিপত্তারিণী পুজো করতে কি কি লাগে, নিয়মকানুন সবাই জানো। তো একই নিয়মেই পুজো, নিয়ম তো কখনো আলাদা হয় না, শুধু একটু কম আর বেশি।
তো যাই হোক, দেখতে পাচ্ছ সব কিছু রেডি করা হয়েছে, এখানে বাটা দেওয়া হয়েছে। আর বাটা আমার একটা বাটা ছিল, আর বাড়ির পুজোর মায়ের বাটা ছিল, আর বাকি অন্যরাও দিয়েছে, কিন্তু এখানে গুছানো হয়েছে এগুলো। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে তোমাদের কাছে কেমন লাগছে, ঠিক আছে? আর তোমাদের কমেন্ট পড়তে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো তোমরা সবাই এত সুন্দর সুন্দর কমেন্ট করো আর আমার পাশে আছো, আমার সঙ্গে আছো। এত বড় একটা পরিবার পেয়েছি, তোমাদের সাপোর্ট পেয়েছি, তোমাদের ভালোবাসা পেয়েছি, তোমাদের ছেড়ে আর কোথায় যাব, তাই না? আর দেখো মায়ের মুখটাও যেমন লাগছে, মায়ের ঘরটাও কিন্তু সুন্দর লাগছে। তো যাই হোক, খুবই ভালো লাগছে। তো আমার বাপের বাড়ির পুজো, মানে মায়ের বাড়ির পুজো তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের কাছে কেমন লাগলো একটু বলো কিন্তু কমেন্টে জানিও। আর এরপরে পুজোর জিনিস গুছাতে গুছাতে ওইদিকে যে মানে সব হট্টগোল হচ্ছে, ভোগ রান্নার হচ্ছে, সেগুলোও একটু তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি। আর তার থেকে বড় কথা ফুল দেখাচ্ছিলাম, দেখো এই দেখো সিমেন্টের বস্তাটা, দেখো ফুল বলে আমাদের শুধু কমই হয়, সিমেন্টের বস্তার পুরো একদম গলা বস্তা, এক বস্তার কাছাকাছি ফুল, এক টুকরি ফুল ওখানে ঠোঙ্গায় আছে, প্লাস আরও সব দেওয়া হয়েছে, মানে ফুলে ফুল। আমরা পুজো করতে গেলে না ভাবি কি যে ফুল কম হবে, ফুল কম হবে, এই ভেবে ভেবে সবাই ফুলের পেছনে দৌড়াতে থাকি ভোর রাত থেকে। সবাই এক ব্যাগ এক ব্যাগ করে ফুল আনা হয়েছে, বড় বড় ব্যাগ দিয়ে, দেখতে পাচ্ছ কত ফুল। লাস্টে ফুল দিয়ে ঠাকুরকেই ঢেকে রাখা হয়, এত ফুল হয় আমাদের বাড়ির পুজোতে। মানে এত পুজো থাকে, মনে হয় অন্যরা ফুল পায় কি না জানি না, বাট আমাদের বাড়ির পুজোতে কিন্তু ফুল চাই, ফুল ছাড়া পুজো হবে না। আর এই যে দেখো ঠাকুরমশাই দাদা ভোগ রান্না করছে, আর ও একটু একটু করে দেখছে আর আমাকে বলছিল। আর যাই হোক, এখন দেখো ভোগ রান্না হয়ে গেছে, ভোগগুলো বেড়ে দিয়েছে, ও ঘরে ঘরে ঢুকিয়ে দেবে পুজোর ঘরে। আজকের ভিডিওটা না আর বেশি বড় করব না, আজকে মায়ের বরণ দিয়েই তোমাদের সাথে শেষ করে দিচ্ছি। পরের পার্টে তোমাদেরকে পুজোটা শেয়ার করব, তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো, আর ভালো থেকো সবাই, সুস্থ থেকো, অল টাইম হাসি খুশি থেকো। আর আমার ভিডিওটা কেউ কিন্তু বন্ধুরা স্কিপ করো না, ফুল ভিডিও ওয়াচ করো, তো আমিও সবার পাশে থাকবো, তোমরাও আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু আছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, তারা আমার চ্যানেলে বন্ধু হয়ে থেকে যাও, আমি ঠিক সময় মতো তোমাদের পরিবারে চলে যাব। চলো টাটা আজকের মতো।